আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা প্রত্যেকেই সুস্থ এবং ভালো আছো। প্রিপোজিশনের At আর In বসানোর ক্ষেত্রে আমরা অনেকেই অনেক রকমের সমস্যা ফেস করে থাকি। অনেক সেন্টেন্স তৈরি করতে গেলে আমরা ইন আর অ্যাটের স্পেসিফিক স্থানটা আমরা বুঝতে পারি না যে কোথায় অ্যাট বসাবো, কোথায় ইন বসাবো। আজকের এই ক্লাসের পর থেকে ইনশাল্লাহ ইন আর অ্যাটের ব্যবহারটা তোমার কঠিন মনে হবে না, সহজেই তুমি এটা ইউজ করে লিখতে পারবা ইনশাল্লাহ। তো দেখো, প্রথম ছকে আমরা লিখছি অ্যাট এবং দ্বিতীয় ছকে লিখছি আমরা ইন। এখানে দুইটা প্রিপোজিশনের কনসেপ্ট আমরা ক্লিয়ার করব। একটা হচ্ছে অ্যাট কোথায় বসে, ছোট স্থানের পূর্বে অ্যাট বসে। কোনো একটা স্থান তুলনামূলক ছোট, ছোট বলতে গিয়ে মনে করো সাপোজ একটা বড় স্থানকে ধরলাম বাংলাদেশ, বাংলাদেশের ভিতরে 64টা জেলা আছে। যখন বাংলাদেশটাই মূলত সেন্টেন্সে থাকবে তখন 64 জেলাকে যখন তুমি মিন করবা তখন 64 জেলাকে অ্যাট দ্বারা মিন করা হয়। আবার যখন বাংলাদেশ না থেকে যদি কোনো একটা জেলা থাকে এবং সেই জেলার ভিতরে আন্ডারে যতগুলো থানা আছে, থানাকে যদি তুমি বোঝাতে যাও তখন জেলার সাথে ইন বসে, থানার সাথে তখন তোমার অ্যাট বসবে। আবার যদি তুমি থানাকে পুরোটাই ধরো এবং থানার আন্ডার যতগুলো গ্রাম আছে তাহলে থানার সাথে তখন আবার ইন বসবে আর গ্রামগুলোর সাথে অ্যাট বসবে। এক কথায় বড় একটা স্থানকে যদি স্কোয়ারে তুমি মাপ দিয়ে নাও সেটাকে ইন বসাবা এবং ওর ভিতরে যতগুলো স্থান জায়গা থাকবে সেখানে তুমি অ্যাট বসাবা। ওকে, আরেকটা দেখি, নির্দিষ্ট সময় যদি বোঝায়, নির্দিষ্ট সময়ের ক্ষেত্রে আমাদের অ্যাট বসে, যেরকম 7 o'clock, 10 o'clock, এরকম নির্দিষ্ট সময়ের যদি বোঝায় তাহলে আমরা তখন অ্যাট বসাবো। At the breakfast, at the moment, এই টাইপের নির্দিষ্ট সময় যদি বোঝায় তাহলে আমরা অ্যাট বসাবো। ইনটা দেখি কোথায় বসে, একটু আগে বললাম বড় স্থানের পূর্বে ইন বসে। That means কোন একটা স্পেসিফিক স্থান আছে তার ভিতরের স্থানগুলোকে বোঝানোর জন্য অ্যাট বসাবো, আর ওই যে বড় স্থান ওইটার ক্ষেত্রে আমরা সবসময় ইন preposition বসাবো। এবং কিন্তু অনির্দিষ্ট ব্যাপক সময়ের ক্ষেত্রে ইন বসে। অনির্দিষ্ট আছে কিন্তু সময়টা অনেক ব্যাপক, যেরকম ইন the morning, তারপরে তোমার ইন the morning থাকে, ইন the afternoon থাকে, ইন the next day থাকে, ইন the spring থাকে, ইন the autumn থাকে, এরকম থাকতে পারে। কোনো একটা স্পেসিফিক সাল থাকতে পারে 1971, 1952 এরকম থাকতে পারে। ইন ফ্রাইডে কোনো একটা বারের নাম উল্লেখ করা থাকতে পারে। এরকম স্থানে আমরা সবসময় ইন preposition বসাবো। তাহলে আশা করি আজকের পর থেকে তোমার অ্যাট আর ইনের যে বিষয়টা ছিল সেই বিষয়টা কনসেপ্টটা ক্লিয়ার হতে পারছে এবং সহজে আজকের থেকে ইনশাল্লাহ অ্যাট আর ইন আমরা বসাতে পারবো। যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই লাইক ফলো করে আমাদের সাথে থাকবে। আসসালামু আলাইকুম।